গত 3রা জুলাই থেকে জিও, এয়ারটেল, ভোডাফোনে গ্রাহকদের খরচ বেড়েছে। প্রিপেড ও পোস্টপেড সমস্ত প্ল্যানেই দাম বেড়ে গেছে। সেই জন্য অনেকেই BSNL দিকে ঝুঁকতে শুরু করে দিয়েছেন, এমনটাই খবর বলছে। এর মধ্যে এই নয়া গুঞ্জন শুরু হয়ে গেল যে টাটা কনসালটেন্সি সার্ভিস তথা TCS সঙ্গে নাকি 15,000 কোটি টাকা চুক্তি করছে BSNL। এই মুহূর্তে টেলিকম জগতে আধিপত্য বজায় রেখেছে জিও আর এয়ারটেল, কিন্তু BSNL শক্তি বৃদ্ধি হলে যে অন্যান্য টেলিকম সংস্থাগুলো সমস্যার মুখে পড়বে তা কিন্তু আলাদা করে কাউকে বলতে হবে না। টাটা দেশের 4টি অঞ্চলে ডেটা সেন্টার তৈরি করে ফেলেছে। ইতিমধ্যেই ভারতের 4G পরিকাঠামোকে আরও বেশি করে শক্তিশালী করতে সাহায্য করবে। তাছাড়াও জানানো হচ্ছে যে গোটা দেশের প্রায় 4G network install করা হবে 9,000-এরও বেশি। তবে তাদের ইচ্ছা এটি 1 লক্ষ পর্যন্ত বাড়িয়ে নিয়ে যাবেন তারা। ভোডাফোন, এয়ারটেল, জিও সমস্ত প্ল্যানের দাম বাড়িয়ে গেলেও BSNL এখনও পর্যন্ত দাম বাড়ায়নি। তারা পুরনো রিচার্জ প্ল্যানকেই চালু করে রেখেছে, যার ফলে অন্যান্য টেলিকম সংস্থার তুলনায় BSNL বেশ সস্তা। তাই তো সাধারণ মানুষের BSNL নেওয়ার প্রতি ঝোঁক ক্রমশই বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে টাটাদের সঙ্গে BSNL হাত মেলালে পরিষেবা যে আরও ভালো হবে তা বলাই বাহুল্য, যার ফলে বাকিরা রীতিমতো চাপে পড়ে যাবে। BSNL প্ল্যানের মধ্যে যারা নতুন ব্যবহারকারী রয়েছে তাদের জন্য BSNL একটি ফার্স্ট রিচার্জ কুপন রয়েছে 108 টাকার। 28 দিনের এই প্ল্যানে আনলিমিটেড কলের সুবিধা আছে। তেমনই রয়েছে দৈনিক 1 জিবি থেকে 4 জিবি ডেটা। যারা একবার সারা বছরের জন্য রিচার্জ করতে চান তাদের জন্য রয়েছে 2000 টাকার প্ল্যান। এক বছর ভ্যালিডিটির এই প্ল্যান মিলবে 600 জিবি, 8 জিবি ডেটা। এছাড়াও একাধিক থার্ড পার্টি সার্ভিসের সাবস্ক্রিপশনের সুযোগও করে দিচ্ছে এই প্ল্যান। এই প্ল্যানগুলি ছাড়াও আছে 35, 70 কিংবা 150 দিনের প্ল্যানও।